প্রণাম। আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকেরই দরকার। তা হলো মুখমণ্ডলের সাথে জড়িত চোখ, কান, নাক ও মুখ। মুখে আবার জিভ ও দাঁত আছে। কথায় আছে, মুখ দেখে মানুষ চেনা যায়। অর্থাৎ চোখ, কান, নাক ও মুখের অ্যাক্টিভিটি থেকে মানুষের মন ও চরিত্র অনুশীলন করা যায়। মুখের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নানা উপকরণ আছে, তার প্রচারও তুঙ্গে, কম বেশি সবাই ব্যবহার করে থাকেন। সত্যিকারের সৌন্দর্য দৃষ্টি, কথা বলা, শোনার মাধ্যমে অনুভব করায়। মুখকে সামলানোর কথা বলা হয়ে থাকে, কারণ মুখ থেকে যে বাক্য উচ্চারিত হয় তা কখনো আগুনের গোলা, আবার কখনো মধুর মৌচাক হতে পারে। আবার খাবার খেতে গেলে মুখ দিয়ে খেতে হয়, যা খায় তার শরীর গঠন করতে বা সুস্থ থাকতে সাহায্য করে। আবার অনিষ্টকর খাবার খেলে শরীর অসুস্থ হয়ে পড়ে, কারণ খাদ্য মন ও শরীর গঠনের সহায়ক। এই ক্ষেত্রেও মুখকে সামলানো দরকার। মুখ সম্পর্ক তৈরি করে, সম্পর্ক ভাঙে। দৃষ্টি অশালীন হয়ে শুয়ের মধ্যে কু দেখা হয় বা কু নজরে বৃত্তি কুৎসিত হয়। আবার বৃত্তি নেতিবাচক হলে শোনা, বলা, দেখা নেতিবাচক বা কু হয়ে থাকে। ইতিবাচক হলে সু হয়ে থাকে। তখন মুখমণ্ডল অন্তরের ভাষা বাহ্যিকভাবে মুখমণ্ডল দ্বারা প্রকাশ করে থাকে। তাহলে এই যে পার্থক্য ব্যবহার, তা নির্ভর করছে আমাদের বৃত্তির উপর। বৃত্তির পরিবর্তনের জন্য দরকার একান্তবাসী হওয়া। একান্ত দুই প্রকারের, স্থূল ও সূক্ষ্ম। স্থূল একান্ত আমরা ভালোবাসি, কারণ শান্তির অনুভব করায়। সূক্ষ্ম একান্ত হলো এক ঈশ্বরের সান্নিধ্যে থেকে নিজেকে বিচার বিশ্লেষণ করা এবং একাগ্রতার শক্তি দ্বারা দুর্বল ও নেতিবাচক দিকগুলিকে সংশোধন করা। একান্তের জন্য দরকার দৃঢ় সংকল্প, আর একাগ্রতার জন্য দরকার এক ঈশ্বরের স্মরণ। যত নিজেকে বিন্দু আত্মা মনে করে বিন্দু পরমাত্মাকে স্মরণ করব, ততই একাগ্রতা বাড়বে। কারণ ধ্যান বা যোগের মূল কথাই বিন্দু হয়ে বিন্দুকে স্মরণ। আমরা জানি বিন্দু অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্রত যা, তার শক্তি অপরিসীম।
একাগ্রতার দ্বারা বৃত্তির পরিবর্তন হলে মুখমণ্ডলের পরিবর্তন হবে ও কার্যধারাও পরিবর্তন হবে। আবার খাবার খাওয়ার ক্ষেত্রে অনাসক্ত বৃত্তি কাজ করবে, ফলে যে খাবার শরীর ও মনকে সুস্থ রাখে তা গ্রহণ করা হবে। সুস্থতা হাতের মুঠোয় চলে আসবে। আজকের দিনে সবচেয়ে প্রয়োজনীয় হলো সুস্থতা ও সম্পর্ক। এই দুইকে অকালে ঝরে পড়তে দেবেন না। মুখ সামলালেই সব কিছু সামলাতে পারবেন এবং জীবন কণ্টকময় হবে না, আর ভালোভাবে বাঁচার প্রেরণাও পাওয়া যাবে। মানলে শালগ্রাম, না মানলে শিলা। ধন্যবাদ।